চলে এসেছি একটা ধামাকাদার Video নিয়ে। হ্যাঁ, টিনা এটা কি বললো বাচ্চার সম্পর্কে? না, অন্যের বাচ্চা না, নিজের বাচ্চা, নিজের পেট ফেটে জন্ম দেওয়া বাচ্চার সম্পর্কে, কৃষুর সম্পর্কে এটা কি বললো? আমার অবাক লাগছে, ও এত বড় ফুটানির কথা বললো কি করে? হ্যাঁ, একজন কমেন্ট করেছে, সেই কমেন্টের অ্যান্সার ব্যাক কি করেছে শুনুন। ও ভাবছে ফাঁকা মাঠে গোল দেবে, মানুষ বুঝবে না ও কি করেছে। ও বাচ্চা নিতে চায়নি, ও ভুজরুং ভুজরুং দিয়েছে। আজকে একটা Video কি এই পরিপ্রেক্ষিতে নেমেছে, কেন আমি বাচ্চা নিলাম না? না, কারণ ও চোরা বালি যেমন আছে অন্য মানুষকে টেনে নেয়, ও চোরা পাকে থেকে এই কাণ্ড কারখানা ঘটিয়েছে যে বাচ্চা তো আমি চাই না, ওটা জাস্ট আমি বাচ্চার বাবাকে জব্দ করার জন্য করেছি আর ভিউজ কামানোর জন্যে। আজকে ও যে ভিন রাজ্যে গেছে, ও দিল্লিতে গেছে, সেখানে গিয়ে নিজেকে গোছাচ্ছে। ও তো বলছে পার্সোনাল লাইফ আছে, পার্সোনাল কাজকর্ম আছে, সেগুলো আমি দেখাবো না। কিন্তু একজন ব্লগার সে একটা হ্যাচি দিলেও দেখায়, শুধু ওই পটি করা, স্নান করা বাদে। কিন্তু ও কি করছে, ওর ঠাম্মির সাথে বেরোচ্ছে তখন দেখাচ্ছে, আর যখন নিজে বেরোচ্ছে তখন ঠাম্মিকে দিয়ে বলাচ্ছে যে না আমি যাব না, বা ও বলছে ঠাম্মি যাবে না বলছে, তাই আমি একা একা গেলাম। আজকে এইসব কথা না, আজকে হচ্ছে কৃষুর এই যে সিচুয়েশন, কৃষুর যে অবস্থা, আজকে মনে পড়ে আপনাদের বন্ধুরা, ওর মুখটা কেমন ছিল বাপের বাড়ি থেকে এসে, তখন তো একদম মাটিতে পা না, ও ওই ভেসে ভেসে বেড়াচ্ছে, কার সাথে? ফুকলুর সাথে। এসে মার্বেল টাইলস লাগানো ওর পছন্দ হয়নি, আর ওকে কিভাবে তেল মারছে বাচ্চার বাবা, যে দাঁড়াও পালিশ হবে, তারপর দেখবে একদম ঝা চকচকা। তারপরে সত্যিই তো দেখেছি একেবারে চুজি, মিথ্যে কথা বলার জায়গা নেই, দোষ প্রচুর বাচ্চার বাবার, কিন্তু দেখেছি যে ওকে জমা দিয়ে চলছে। তাহলে বাচ্চাটা আজকের দিনে এই মারাত্মক ডিসিশন, কোন স্কুলে ভর্তি হবে, এটা তো মা বাবা দুজনে বসেই করতে পারতো। আজকে ওর বাবার নিয়ত খারাপ, বাচ্চার বাবার কথা বলছি, নিয়ত খারাপ, নিয়ত খারাপ, সেই কারণেই তো আজকে বাচ্চাটাকে নিয়ে নকর ছকর করছে। আজকে নিজের লোকেরাই তো তাকে বুঝিয়ে দিচ্ছে যে ওয়াইটি না থাকলে তুমি কি করতে। আজকে গ্রামের ছেলে গ্রামে পড়বে, তাহলে গ্রামের ছেলে তো লাখ টাকার উপরে বাইক চালানোর মানে এই বুদ্ধি বা এই ইচ্ছা মনে আসাই উচিত না, আবার চার চাকা গাড়ি, তাহলে গ্রামের ছেলেরা ওই তিন চাকার ভ্যান চালায়, দু চাকার সাইকেল চালিয়ে যাতায়াত করে। সেই জায়গায় দাঁড়িয়ে ও লাখ টাকা, প্রচুর লাখ টাকা ভুল বলছি, 1.5-2 লাখ টাকার বাইক কিনেছে, কিন্তু গ্রামের ছেলে, গ্রামের ছেলে গ্রামে যেমন পড়বে, তেমনি গ্রামের ছেলেকেও ওই চার চাকার বাইক চালানোটা বেমানান, ওই রকম রাজমহলের মতন বাড়ি বানানোটাও বেমানান, তাই না বন্ধুরা? কিন্তু আজকে আমি বাচ্চার মাকে নিয়ে বলবো, যদিও সে দাবি করে না, বাচ্চার জন্য দাবি করে না, কিন্তু সুযোগ বুঝে পটং করে ঝেড়ে দিয়েছে। জানে তো এখন আমার নাগাল কেউ পাবে না, না আমি বসিরহাট, না আমি হাসনাবাদ, আমি তো আছি ভিন রাজ্যে, এখান থেকে বসে আমি কমেন্টের মাধ্যমে বাচ্চার বাবাকে খাটো করতে পারি, নগ্ন করতে পারি, কিন্তু সে সেটা ডিজার্ভ করে। কিন্তু এর মুখে মানায়? ও জানে কতটা মানুষ জেনে গেছে। 11th আওয়ারে এসে ও বাচ্চা লাগবে না বলেছিল, যেখানে ওর লিগাল অ্যাডভাইজার এই যে বকদাদা, এরা অপমানিত বোধ করেছিল। এই খবর চাউর হতে বেশিক্ষণ লাগে না। ওকে যারা ভালোবেসে ভিডিও করতো, এখন ওর কমেন্ট বক্সে গিয়ে বলছে প্রথম অক্ষর এম, দ্বিতীয় লাস্ট অক্ষর এস। আরে একে যারা নিঃস্বার্থভাবে ভালোবাসতো, বাচ্চার মাকে বলছি, তারা বাচ্চা যখন নেয়নি তখন এরা রুষ্ট হয়েছে। আর এই সুযোগে ও বাচ্চার সম্পর্কে কি বলছে কমেন্টটা আপনারা শুনুন, আমি এই পাশেও দিয়ে দিচ্ছি, দেখে নিন, এখানেও দিচ্ছি, মুখেও বলছি। ও বড় বড় ফুটানি দেখাচ্ছে, ও নিজের ভবিষ্যৎ গড়তে গেছে, ও বাচ্চার জন্য চিন্তা করেনি। আর এই পরিপ্রেক্ষিতে ওর মেন্টালিটি যারা, ওর মতন যারা, তারা বলেছে ওইসব ভুলে যাও, বাচ্চার কথা কোনো মনে রাখার দরকার নেই, সামনের দিকে এগো। আর ও তো সেটাই করছে। শুনে নিন, একজন কমেন্ট করেছে, সেই উত্তরে ও সেই কমেন্টের উত্তরে ও কি বলেছে। রুমা চক্রবর্তী, নিজেকে নিয়ে এতটাই বিজি যে ছেলের জন্য কোনো কষ্ট হয় না। সত্যি তুমি আবার মা, এটা তো আমরা ডে ওয়ান থেকে বলেছি, ও সুযোগ পেয়েছে বলেছে, কারণ ও বাচ্চা নেবে না, এটা ডে ওয়ান থেকে পরিকল্পিতভাবে করে এসছে। আর যেই কিছু দেখিয়েছে বাচ্চার জন্য, হ্যাঁ, সেইগুলো ওই বকদাদার কথাতেই করেছিল যে এগুলো করো। এইবার ওর বক্তব্য শুনুন, মানে আমি শুধু অবাক হয়ে যাই, এরা মুখ নাড়ে কি করে। আজকে এই সিচুয়েশনটা কেন ক্রিয়েট হয়েছে? শুধুমাত্র বাচ্চার মায়ের জন্যে। বাচ্চার বাবা হয়তো মা থাকলে সাহসী পেত না গ্রামের স্কুলে পড়ানোর, কারণ তার একটা ভার ছিল, মানে টাকার ভার। সেই কারণেই তো ঘরে মার্বেল টাইলস বসিয়েছে। আর ও কি বলেছে, পারবি না বসাতে। আর ও কি করেছে, ওকে জমা দিয়েছে, দাঁড়াও মার্বেল টাইলস পালিশ হয়ে যাওয়ার পর তুমি লাস্টে দেখবে। শুনুন ওর উত্তর শুনুন, আবার বলছি, রুমা চক্রবর্তী কি বলেছে, নিজেকে নিয়ে এতটাই বিজি যে ছেলের জন্য কোনো কষ্ট হয় না, সত্যি তুমি আবার মা। ও বলেছে শুনুন, সন্তানকে আমি চেয়েছি, তবে যে আমার ছেলে আমার ছেলে বলে মায়ের থেকে সন্তানকে লুকিয়ে রেখেছিল, কোর্টের ডেটের পর ডেট পড়েছিল, আর ওনার কোনো পাত্তা দিচ্ছিল না। হ্যাঁ, ওনার কোনো পাত্তা দিচ্ছিল না। এখন অনেকে গিয়ে বলুন ছেলেকে ভালো স্কুলে পড়াতে, ভালো শিক্ষা দিতে, কোট আনকোট, আবার বলছি, এখন গিয়ে বলুন ছেলেকে ভালো স্কুলে পড়াতে, ভালো শিক্ষা দিতে, ভালোভাবে মানুষ করতে। যেমন আপনারা বলেন জন্ম দিলেই মা হওয়া যায় না, তেমন আমি তোমার বাবা, তুমি আমার বাবা, এটা বললেই ভালো বাবা হওয়া যায় না। এই ডায়লগটা বাচ্চার বাবা প্রায়শই বলে থাকে। আমি তোমার কে? বলে তুমি আমার বাবা, আমি তোমার বাবা। তাই এইটা বলার সুযোগও তো এই নচ্ছার মা করে দিয়েছে। নচ্ছার মাই তো বলবো, ও বড় বড় ডায়লগ দিচ্ছে, বাচ্চাকে বলুন ভালো স্কুলে পড়াতে, বাচ্চা তোর না, বাচ্চা তোর না টিনা, বাচ্চা তোর না? এটা কি বাপের বাড়ি থেকে নিয়ে গেছিলি? না তো। তাহলে তোর দাবি আছে, যেমন বাচ্চার বাবার দাবি আছে। তাহলে আজকে এই সিচুয়েশন তৈরি হয়েছে শুধুমাত্র টিনার জন্যে। এত বড় বড় বাটলিং মারছিস, বাচ্চাকে বলুন ভালো স্কুলে পড়াতে, ভালো করে মানুষ করাতে, যার মা অন্য পুরুষের হাত ধরে বেরিয়ে যায় তার সন্তান মানুষ হবে, এইটাই তো চিন্তার মধ্যে আনা উচিত না। তারপরেও গ্রাম্য পরিবেশে তৈরি হচ্ছে, কিন্তু বাচ্চাটাকে সবাই ভালোবেসে রেখেছে। এত বড় বড় কথা, হ্যাঁ, ভালো স্কুলে বাচ্চাটার পিছন থেকে খাট খুলে নিয়ে গেছিল, আবার বড় বড় কথা বলছে। হ্যাঁ, বাচ্চাটা কোথায় শোবে চিন্তা করেনি। আজকে বাচ্চাটার মানে পিছনে খাট নেই, ও দেখুন কিভাবে শুয়ে বেড়ায়, ও মেঝেতে শোয়। এই খাট এইখানে পড়ে আছে, ওই খাটে ও শুতো না, ওই খাট উপরে ছিল, ও শুতো জল চৌকি মারা খাটে। তাহলে মা হয়েছ, মা, মা জন্ম দিলেই মা হওয়া যায় না। ও বড় বড় কথা বলছে, হ্যাঁ, ভালো স্কুলে, এটা কি শুধুমাত্র বাবার দায়িত্ব তোমার ছিল না? আজকে তুমি থাকলে হয়তো ওর বাবা সাহসী পেত না, কারণ রোজগারটা তখন তুমিই করতে, সে মুখ দেখিয়ে হোক আর পরিবারের সবাইকে দেখিয়ে হোক। অবাক লাগে, ও জ্ঞান দিচ্ছে। হ্যাঁ, জন্ম দিলে মা হওয়া যায় না, এটা ভালো বোঝা বুঝেছে, যার কারণে বাচ্চার কথা মুখে আনে না, ও নিজের ভবিষ্যৎ গড়ার কথা মুখে আনছে, নিজে ফুর্তি করছে, নিজে বাইরে ঘুরছে, যেগুলো দেখাতে পারবে না হাইড অ্যান্ড সিক খেলা, সেইগুলো ও দেখাচ্ছে না, কিন্তু এইগুলো ও বসিরহাটেও করেছিল, যার কারণে মানুষ ওকে বিশ্বাস করছে না। ও আবার অন্য সঙ্গে পড়েছে, যেরকম সঙ্গে পড়েছিল ফোকলা, যেমন ওই কুন্ডু ছিল নিল মুন্ডু। আজকে তুমি বড় বড় ফুটানির কথা বলছো, বলবো যে তুমি নিতে চাওনি, আর সেই মানে স্পট ডিসিশনে এর কাছের লোকেরা অবাক হয়ে গেছিল, কাছের বলতে এর হয়ে যারা লড়াই করছিল। হয়নি, এই খবরগুলো আর গোপন থাকে না, ওপেন হয়ে গেছে যে ও বলছে আমি বাচ্চা চাই না। ও কি বলছে, ডেটের পর ডেট বাচ্চা লুকিয়ে রাখে মায়ের থেকে, পৃথিবীর কোনো শক্তি বাচ্চাকে লুকিয়ে রাখতে পারে না। এইখানে নাটক গাইতে এসছো, বাচ্চা সেই রাতে নাওনি, কারণ বাচ্চার থেকে তোমার জরুরি ছিল ফোকলাকে, যার জন্যে তুমি ডকুমেন্টস নিতে ভোলোনি, কিন্তু বাচ্চা নিতে বলেছিল। বাচ্চার হাতে ফোন ছিল, সেই ফোন কেড়ে ওর ওই কৃষ্ণনগরে মামা বাড়ি তোর মা দাদা ছিল, তাদের ফোন করেছিল। তারা না ভাবতে পারেনি যে এই বোনকে তাদের তাড়াতে হবে, দুশ্চরিত্রা বোনকে। যার জন্যেই তো ও কি করেছে, ও সঙ্গে সঙ্গে সংগ্রামপুর মন্দিরে বিয়ে করেছে। কেন ফোকলার হাতি কেন ধরতে হবে? ছিল না তোমার ভিক্ষা মা, ঢপ মেরে তো ভিক্ষা মায়ের বাড়িতে আছি, ভিক্ষা মায়ের বাড়িতে আছি বলে ফোকলার বাড়িতে ছিলে। সব বলবো বন্ধুরা, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, ভালো থাকতেই হবে, ব্যথা আমাকে কাবু করতে পারবে নে। চলো আজকে চিন্তা করুন, ও বড় বড় কথা বলছে। আমি তোমার বাবা, তুমি আমার বাবা। জ্বালা লাগে, গায়ে জ্বালা লাগছে? এই সিচুয়েশন কে তৈরি করে দিয়ে গেছে? পেট ফেলে জন্ম দেওয়া একটা জন্মদাত্রী মা, যে বাচ্চার ভবিষ্যতের চিন্তা করেনি, নিজের ভবিষ্যৎ, নিজের খাওয়া দাওয়া, নিজের সুখ স্বাচ্ছন্দ্য, নিজের শারীরিক খিদাকে প্রাধান্য দিয়েছে।
সেটা মা হওয়ার পর মাদের আর কোথাও দৃষ্টি নিক্ষেপ করতে পারে না, শুধুমাত্র কনসেন্ট্রেশন থাকে সন্তান কি করে বড় করবো, সন্তানকে কিভাবে সুষ্ঠু স্বাভাবিকভাবে মানুষ করব। আর ওই রকম গ্রাম্য পরিবেশ থেকে, আমি বলছি না গ্রাম্য পরিবেশে ছেলে মেয়ে মানুষ হয় না, কিন্তু তারা ওই গ্রামের স্কুলে পড়ে সেইভাবে পরিচালিত হয়। আজকে ওর বাবা যেমন বাচ্চার জন্য চিন্তা করেনি, নিজের সার্থক কথা ভেবেছে, নিজেকে সুখ আহ্লাদ, আমার বাইক, আমার বাইকের লং ড্রাইভে যাওয়ার দরকার আমার, তখন বাইকের তেলের অভাব হয়নি, টাকার অভাব হয়নি তেল ভরতে, বাচ্চাটাকে ভালো স্কুলে দিতে, বাচ্চাটাকে দেয়া নেওয়া করতে, সেখানে ওর দাদু, ওর বড়দা বাইক চালাতে জানে, বাবা বাইক চালাতে জানে। কারা বলে যে বাবা লজ্জা পায় তার এই কীর্তির জন্যে, বইয়ের কীর্তির জন্যে? এখন কেউ না ফিরেও তাকায় না এইসব ব্যাপারে, তাই না? আজকে তো বাচ্চার বাবার কারণে বাচ্চার মা ভেঙে যায়নি, বাচ্চার মায়ের শরীরের খিদা নিজের কারণে ভেঙে গেছে। আর আজকে বড় বড় ডায়লগ দিচ্ছে, জন্ম দিলেই যেমন মা হওয়া যায় না, তোমরা বলো, ওকে গিয়ে বলো, ওকে গিয়ে কেন বলবে? তুমি কেন বলছো না? তুমি কেন নেই ওই বাড়িতে? কি এমন হলো বাড়ি ছাড়া হলে? আজকে তো আমি তো বলবো, যারা তোমাকে চিনেছে তারা ঠিক বিশ্লেষণ করছে। বড় বড় ফুটানির কথা, হ্যাঁ? ওই ঠাম্মি, যে ঠাম্মিকে সবাই বলো, ওই ঠাম্মিও পছন্দ করতো না বাচ্চার বাবাকে, যা চেয়েছিল তাই হচ্ছে, তাই ঠাম্মির মনে এত খুশি, সব খেতে পাচ্ছে এই বয়সে। সত্যি করে আমার অবাক লাগছে, অবাক লাগছে, ও বড় বড় কথা বলে, হ্যাঁ? জন্ম দিলেই মা হওয়া যায় না, সেটা এই টিনার মাকে দেখলেও বোঝা যায়, টিনাকে দেখলেও বোঝা যায়। এরা আবার অন্যকে কাটাছেড়া করতে বসে, অন্যকে ঠুকে কথা বলে, অন্যকে খোঁচা মেরে কথা বলে, সৌমালিকে নকল করে, ও সৌমালিকে নকল করে, জানেন বন্ধুরা? সৌমালি হতে চায়, হ্যাঁ? বাচ্চা ফেলে আসেনি সৌমালি, বাচ্চা মানুষ করছে। আর এ কি করছে? বড় ডায়লগ দিয়েছে, মানে এরপরে কেউ আর বলো না আমাকে বাচ্চা নিয়ে বলছে তো, ওরই ওই সাঙ্গপাঙ্গগুলো বলছে একদম বাচ্চার কথা বলবেন না, ওর কনসেন্ট্রেশন নষ্ট হবে, ওকে এগিয়ে যেতে দিন। অবাক লাগে, অবাক লাগে, একটা মা কি করে বাচ্চার ভবিষ্যৎ কথা চিন্তা না করে নিজের সুখ ভোগ আহ্লাদ এইগুলো চিন্তা করে। ফোকলা তো বৌদিবাজ, ফোকলা তো নোংরা ব্যাটা ছেলে, একটা বদ ব্যাটা, বদা ব্যাটা। সে বলছে যে বাচ্চার হতে পারেনি সে আমার হবে কি করে? ও বুঝেছে যে বেশি দিন আমাকে, আমার যা থোবরা, বেশি দিন স্থায়ী হবে না, ও অন্য ডালে গিয়ে বসবে, তাই ও লুটে পুটে নেওয়ার চেষ্টা করেছে। ছি, ধিক্কার! এই মা, এই সন্তান যেখানেই বড় হোক, গ্রামের স্কুলে পড়ে হোক আর একটু দূরে ইংলিশ মিডিয়ামে পড়ে হোক, মায়ের সম্পর্কে যখন জানবে না তখন ঘেন্না বর্ষাবে, কারণ সংসারটা ভেঙে চুরচুর করে হয়েছে মায়ের জন্যে। সেই মা বড় বড় কথা বলছে, হ্যাঁ তুমি আমার বাবা আমি তোমার বাবা, তা কি বলবে? যাও, তোমার মা বিরাট কাজ করতে বেরিয়ে গেছে, এখন তুমি আমার সাথে থাকো। কি কাজ করতে বেরিয়েছে আর 2-3 বছর পর বুঝে যাবে। খুব ট্যালেন্টেড ছেলে, যার জন্যই বলি যে গ্রামের স্কুলে ভর্তি করতে না, গ্রামের ছেলে গ্রামের স্কুলেই ভর্তি হবে। তাহলে আজকে তো আমি বলবো সৌমালি সাপে বর হয়েছে, আজকে তো ওকেও ওই রকম গ্রামের স্কুলে পড়তে হতো। তাহলে সৌমালির আমি মনে করব ভগবানের অশেষ কৃপা যে ওইখান থেকে চলে গেছে, নাহলে সৌমালিরও আজকে গ্রামের এরকম মানুষের গ্রামে বিয়ে হতো। আমি গ্রামে বিয়ে হওয়াটাকে খাটো করছি না, এই মুহূর্তে দাঁড়িয়ে সৌমালি যেইখানে দাঁড়িয়ে আছে সেখানে তো পৌঁছাতে পারতো না, পারতো কি বন্ধুরা? তাহলে টিনার মতন মাও আছে পৃথিবীতে যে বাচ্চার কথা শুনলে রেগে যাচ্ছে, আর এটাই স্বাভাবিক। বাচ্চা নেওয়ার সময় ও একা একা বেরিয়ে গেছে, আর ওর মা জ্ঞান দিয়েছে নাইটি পরে রাস্তায় দাঁড়িয়ে ছিল খালি পায়ে, কত বড় মিথ্যেবাদী ফালতু ছোট লোক ফ্যামিলি। অবাক লাগছে, জাস্ট অবাক লাগছে যে কত বড় মিথ্যে কথাও বলছে। বাচ্চা দুজনের কাছেই মানে বোঝা, আমি বলছি দুজনের কাছেই বোঝা। বাচ্চা কি বলছে? ও মিথ্যাচারিতা করলো, মিথ্যে কথা বললো, ও মিথ্যে কথা বললো। বাচ্চা ও যখন ওই ভূত চেপেছিল ঘাড়ে যে আমি বাচ্চা নেবো, অন্য অন্য উপায়ে বাচ্চা নেওয়ার চেষ্টা করেছিল যে বাচ্চা আমার কাছে চলে আসবে, আমি বাচ্চা নিতে যাব না, আমি ঘরে বসে থাকবো, বাচ্চা ওরা আমার কাছে দিয়ে যাবে, আর আমি পরের দিন থেকে বাচ্চা নিয়ে ব্লগ শুরু করব। তা আমি তো মনে করি বাচ্চা মায়ের কাছেও গিয়ে সুরক্ষিত থাকতো না, মা তো এই তো বাউন্ডুলে ঘুরে ঘুরে বেড়ায়, বার মুখ মহিলা। বাচ্চা মায়ের সম্পর্কে ঘেন্নাবোধ করবে আর দুদিন পরে। না বাবাও খুব মানুষ করে উঠতে পারছে না, কিন্তু বাবা করবে আর কদিন পরে, বলেই তো দিচ্ছি আমি কি একা থাকবো? তাহলে বাচ্চাটা হয়ে গেছে এদের কাছে গলার কাটা, চোখের বালি। যতক্ষণ না চোখ দিয়ে আর গলা দিয়ে বার করবে ততদিন এরা শান্তিতে থাকবে না। যার যার নিজের সুখ চিন্তা, সুখ নিয়ে বসে আছে। আজকে এই কমেন্টটার উপর আমার গা পিত্তি জ্বলে গেছে। নোংরা বদা বেটি, হ্যাঁ, বাচ্চার জন্ম দিলে মা হওয়া যায় না, বুঝেছো না? ওই রক্তই তো বইছে, আউভক্তি আর অমাবস্যার রক্ত। তারাও তো তোমাকে মেয়ে মনে করেনি, যার জন্যে অসময় ঝেড়ে ফেলে দিয়েছিল। আর মানে 2 বছর আগের ঘটনাকে বলছো বাচ্চা বয়স, তুমি আরও এক্সপিরিয়েন্স গ্যাদার করছো, আরও গুল খেলাবে। তোমাকে কেউ বিশ্বাস করে না একটা নয়া নিয়ে। ছেলের কথা মুখে নেই। কে একজন কমেন্ট করেছে, রুমা চক্রবর্তী, তাকে গুছিয়ে বলেছে যান গিয়ে বলুন, আপনারাই তো বলেন জন্ম দিলেই মা হওয়া যায় না। এক্স্যাক্টলি সবাই বলবে জন্ম দিয়ে মা হওয়া যায় না। এই যে তাহলে ওই পাগলিগুলো প্রেগনেন্ট হতো না, তারা তাদের অজান্তে প্রেগনেন্ট হয়। অসভ্য মহিলা, হ্যাঁ, যেমন বাপটা ছেলের প্রতি একদম টেক কেয়ার নেই, মায়ের তো নেই, মায়ের তো বুকের দুধ খেত, মায়ের তো তখন বুকের দুধ খেত, মায়ের টনটনান করেনি, হ্যাঁ, ঘুমের চোখে বিছানা হাতড়ায়নি। যখন ও বাচ্চা ফেলে এসছে, ইছামতি নদীর তীরে সাইকেল নিয়ে রিলস করতো, তাহলে তার মধ্যে মাতৃসুলভ বা মাতৃত্ববোধ জেগেছিল কবে? ও আবার জ্ঞান ড্যাশ করে। বাচ্চাকে বলুন গিয়ে ভালো স্কুলে পড়াতে, ভালো মানুষ করতে, যার মা পরপুরুষের হাত ধরে বেরিয়ে যায় তার ছেলে মানুষ হবে ভাবে কি করে? আর বাবার তো এই তো অবস্থা, লাস্টে হাত তুলে দিল, জানে আর বাচ্চাকে নিয়ে কেউ টাকা দেবে না, কারণ আমার কুকীর্তি, আমার আসল পরিচয় জেনে গেছে। লাস্টে ভেবেছিলাম বাচ্চাকে স্কুলে ভর্তি করে টাকা দেবো, দেখলাম না আর কেউ দেবে না, কারণ আমার কুকীর্তি, আমার আসল মুখোশের আড়ালে আসল মুখটা জেনে গেছে। দুটোই এক, দুটোই এক। বাচ্চার জন্য এরা কোনো রকম চিন্তিত না। মা তো নিজের জন্য বাচ্চে, বাচ্চার জন্য না। বাচ্চাটা অবাঞ্ছিত হয়ে গেছে। আর এই বাচ্চা হচ্ছে না, বাচ্চা হচ্ছে না বলে আজকে ওই শিলাদেবীকে এরা দোষারোপ করেছিল কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বিশেষ করে ওই শুয়ে তো এই তো বাচ্চা উৎপাদন করেছে, সে বাচ্চার প্রতি মা বাবার বোধ অনীহা, গলার কাটা চোখের বালি মনে করছে। আপনি আমি কি করবো? আহারে, উহ, আচ্ছা, ও আহা, এই কমেন্ট ছাড়া আর কিছু করতে পারবো না, বুঝলেন? বাচ্চা দেখি যা লোটার বাবা লুটে নিয়েছে, সেটা দেখেও মায়ের হিংসা হয়েছিল। বার্থডে আগে ও লাইভ করে বলেছিল কেউ কিছু দেবেন না, ওর গর্ত ভক্তি করো। একটা নষ্টা, হ্যাঁ, জন্ম দিলেই মা হওয়া যায় না, এটা ধ্রুব সত্য কথা, টিনার জন্য প্রযোজ্য। আজকে বড় বড় কথা বলছে, ঘেন্না লাগলো, জাস্ট ঘেন্না। এবার আসি আমাদের সুরানি, ওই তো ঘোড়ার মতন লম্বা লম্বা বড় বড় দাঁত বের করে, এই যে মধু আন্টি, ওর এখন হানি আন্টি হয়ে গেছে, সে যে আসেনি, কিভাবে যে লাথি ঝেঁটা জুতোর বাড়ি ওর মুখে পড়েছে। আর তো আরও সবাই তো জ্যোতিষী, তার মায়ের জন্মদিন, তার মায়ের জন্ম সাল বলতে পারছে না, কি অবস্থা বাবা রে বাবা। তাহলে আজকে জোড়া পায়ে লাথি মারলো মারিয়া শুয়ের মুখে, তাই না? সেটাকে কি করলো, ঘুরিয়ে দিল। বেটাদের হাট, চাঁদের হাটটা বেটাদের হাট। তোরও তো চাঁদের হাট না জয়ীর জন্মদিনে? আমার মনে হয় না চাঁদের হাট হবে। হ্যাঁ, ঠিক বলছি না? চাঁদের হাট হবে না তো? মানে যার কাছে সোনা চেয়েছিলি, মানে এত লোভ তোর, তোর জিভ দেখলে, তোর মুখ দেখলে বোঝা যায় যে এই লোভের জন্য তুই ট্রিটমেন্টটা দিল্লিতে করাতে গেছিলি, যে আর যাই হোক গিলতে যেন আমি চার বেলা ভাত গিলতে পারি। ও আজকে মারিয়াকে নগ্ন করবে বলে কালকে পুরো বলে দিলে, কিরে আমি পুরো হাটে হাড়ি ভেঙে দিলাম। হ্যাঁ, কৌশিক ও বিয়ের ক্যামেরাম্যান ছিল, সেটা বলতে অসুবিধা হচ্ছে কেন? তো আরে বারে ঠারে সব বলে দিচ্ছিস, তো এইটা কেন বাদ যাচ্ছে? ছোট লোক, শুয়ের মতো নচ্ছার ছোট লোক দুনিয়া দুটো নেই। ও মেন্টালি সুখী না বলে ও এর ভিউজ, ওর ভিউজ, তার ভিউজ দেখে জ্বলে পুড়ে খাক হয়ে যায়। বলে দিচ্ছে ওর মা হেলে প্রচুর ভিউজ হতো সারা ওয়াইটি, এক্স্যাক্টলি তাই। তুইও তো সেটা করার চেষ্টা করেছিলি, তোর বর তোকে ছড়েসি বলে। তারপরে কি করলি, এক বুধবার সবাই বলেছে যাও যাও, পোষ্যটার জন্যে পেচ্ছাপ আটকে গেছে ওর বরের, যাও গিয়ে পেচ্ছাপটা ক্লিয়ার করো। শুনতে খারাপ লাগছে, ইউরিন ইউরিন। তারপরে কি করলো, ও ক্রাইসিস তৈরি করলো, আমার জ্বর হয়েছে, সবাই বলে এই বাবা এই বুধবার গেল না, তার পরের বুধবার এবি চাঁদের হাট হবে। তারপরে গিয়ে কি হলো, কিছুই হলো না। ধরা যে ও খেয়ে গেছে, মানুষ যে ওকে বুঝে ফেলেছে, চিনে ফেলেছে, সেটা আজকে সবাই গিয়ে বলছে। তুমি যে বললে যে ওর মা আসবে, হ্যাঁ, স্টেটমেন্ট দাওনি, লাথাতে হয়, অমনি হয়ে গেল ঘোড়ার মতন দাগ বের করে করে অসভ্য হতচ্ছাড়া। ও কারণ না, ও স্বার্থপর, ও শ্বশুরবাড়িকে দেখাচ্ছে মানুষের মনে জায়গা করার জন্য, ও কারোর জন্যে না, ও বরের জন্যে না, ও বরকে বিক্রি করেছে। ওর বর মানে কুলাঙ্গার ছেলে ওর মা বাবার, সেটাও বলেছে। না চাকরি মাইনেতে জল গরম হয়, না শিক্ষা দীক্ষা পেয়েছে, নাহলে ওই মাস্টারমশাইয়ের ছেলে কখনো হিনাল কথাটা বলতে পারে না। খুব ভালো লেগেছে না যে এইটা বলে বিক্রি করব।
আজকে সবাই মারিয়ার পিছনে লেগে গেছে হাত ধুয়ে। কই মারিয়ার মা তো আসেনি। অবশ্যই ইনস্টলমেন্টে ও দেখাবে, 100 বার করবে, ও চ্যানেল, ও ইচ্ছা করে যা পারবে তাই করবে। শুধু মারিয়াকে বলবো, এই ছ্যাঁচড়ামি করো না, ধার চেও না, কারোর থেকে না বলে কিছু নিও না। ছি, ধিক্কার জানাই, ভীষণ খারাপ লাগে। ঘোড়ামুখী, ও দাঁত বার করে করে, ও তো জানে যে মিললো না, আর মিলতো বলতো দেখো আমি বলেছিলাম না। এখন বলছে স্টেটমেন্ট দিইনি, স্টেটমেন্ট একটা মানে মন গড়া যে হতে পারে। তাহলে কত বড় বজ্জাত। মানুষের লাইফে ঢুকে মানুষকে শেষ করে দেয়, যার যার লাইফে ঢুকেছে। সে বান্ধবী ললিতা থেকে আরম্ভ করে মন্দিরা, মারিয়া, টিনা সবাইকে শেষ করার মানে পরিকল্পনা নিয়েছে। আজকে দেখো নিজেই মেন্টালি স্যাটিসফাই নয়, কোনো বিষয় না, কোনো বিষয় না, না স্বামী, না শ্বশুরবাড়ি, না কাউকে নিয়ে। নিজের তো ফ্ল্যাটে চাঁদের হাট বসতো, দুই বোনে মাল খেয়ে চাট বানিয়ে, তারা তো শ্বশুর বাড়িতে আসে না। তাহলে কি এমন বিষাক্ত পরিবেশ যে তারা আসে না? লোকের পিছনে পড়ে থাকতে খুব ভালো লাগে না? মারুর মা, আবার কেউ কেউ তো এত জাসুসি করে ফেলছে যে কাকুর বাড়িতেই পৌঁছে যাচ্ছে। আমি শুধু ভাবি এরা রাতে ঘুমাতে পারে তো? হ্যাঁ না, এইটা নিয়েই চলে সারা রাত ধরে। ঘোড়া মুখ যা ভাবে হাসছে, ও হেসে মেকআপ দিচ্ছে, কিন্তু ও কিন্তু বুঝতে পারছে যে আমি কি ফাঁসা ফেসেছি। জঘন্য। আসবে তো, আজ না হোক কাল আসবে। যে কৌশিক এসছে, আর ওর নাম যেন কি, যাই হোক, আবার ইয়ে এসছে, ওর কাকু এসছে। রান্না তো ভালোই গিলতিস ওদের বাড়িতে। পোষ্য ওকে ভালোবাসতো বলে তোর জেলাসি হতো, তারপরে কত কিছুতে তোর জেলাসি। মানে হিংসা তো ঝরে ঝরে পড়ে যে কোনো বিষয়। অত ছাড়া মেয়ে ছেলে, ও কমেডি করছে, কমেডি করছো? লাইফটা তো কমেডি হয়ে গেছে। বরকে বিক্রি করেছো বাজারে, কি বলেছে সেটা আর বলছি না, সেটা কমেডি হয়ে গেছে, লাইফটা তোমার কমেডি হয়েছে। চলো বন্ধুরা, আর যাওয়ার আগে টিনাকে বলবো, জন্ম দিলেই মা হওয়া যায় না, এটা যেমন ধ্রুব সত্য। আর আজকে কৃষুর ভাগ্য যে পথে যাচ্ছে তার পিছনে সমস্ত দায়ভার ওর মায়ের। আজকে ওর মা থাকলে হয়তো গ্রামের স্কুলে ভর্তি নাই করতে পারতো। হ্যাঁ, তার মা নিজের ডিসিশন, নিজের সিদ্ধান্ত জানাতে পারতো। আর ওর বাপ তো চাইবেই আমার তেলটা যেন না পড়ে, আমার জন্য দূরে না যেতে হয়, আমার জন্য এঙ্গেজ না থাকতে হয়। ওকে তো এঙ্গেজ থাকতে হয় না, নয় বর্দা নয় ঠাম্মিকে। তাহলে বাবা নিজের হাতে ছেলের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে, আর ওখান দিয়ে মা জ্ঞান মারছে। এটা বলার সুযোগও ওর মা করে দিয়ে গেছে, আমি তোমার বাবা, তুমি আমার বাবা। এটা তো বলা উচিত ছিল, আমি তোমার মা, তুমি আমার মা। এটা বলতে পারিনি কেন? কারণ সেই সময় অন্য জায়গায় গুল খেলাচ্ছিল, বাচ্চা নেয়নি, আবার বড় বড় কথা। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসছি। Love you all.